আর শ্বশুর বাড়ি যাব না। জামাই ষষ্ঠীতে জামাইকে পুঁই ডাঁটা খাওয়ালো, হ্যাঁ পুঁই শাক নাই, একটু শ্বশুর বাড়িতে পুঁই শাক আর কচু শাক নিয়ে গেছি, তার জন্য পুঁই শাক খাওয়াতে হবে জামাইকে? হ্যাঁ, আমার কি মান সম্মান নেই? আমি কি জামাই না? হ্যাঁ, জামাই ষষ্ঠীতে জামাইকে এই গেঞ্জি আর লুঙ্গি দিল, হ্যাঁ কি অপমান, গেঞ্জি আর লুঙ্গি। হ্যাঁ, আর যাবো না শ্বশুর বাড়ি আমি।
আরে গজা, এত তাড়াতাড়ি চলে যাচ্ছিস? ভেতরে তো ষষ্ঠ হয়ে গেল,
হ্যাঁ, কি ষষ্ঠী খাওয়া হয়েছে সে তো আমিই জানি।
তুই যেতে পারলি না, এই চলে আসলি।
এই জানিস তো, ও কচু শাক আর পুঁই শাক নিয়ে গিয়েছিল।
কি বলছিস?
হ্যাঁ
জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়িতে পুঁই শাক আর কচুর শাক?
হ্যাঁ, আমি দেখেছি নিয়ে গিয়েছিল।
রে শাশুড়ি কচুর শাক খেয়েছে তো?
শাশুড়ি কচু শাক খাবে কি, এই পুঁই শাক খাইয়ে দিয়েছে।
কি বলছিস?
বেশ করেছে।
তোরা আমার এই কাটা ঘায়ে আর নুনের ছিটে দিস না, বুঝলি তো? আমাকে এখন যেতে দে।
যাবি কোথায় তুই?
তাই তো, আমি এখন কোথায় যাব? বাড়ি গেলে তো বউ আবার।
এই কি এত ভাবছিস?
না না কিছু না কিছু না, ঠিক আছে চল বাড়িতে যাই।
চল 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 চল। কিরে শ্বশুর বাড়িতে এই জামাই ষষ্ঠীতে কি দিল?
কি দিল? কি দিল জানা খুব দরকার নাকি?
বল না কি দিল। এই যাওয়ার সময় গেলি ধুতি পাঞ্জাবি পরি, এখন এই ড্রেস
হ্যাঁ হ্যাঁ, দেখে বুঝতে পারছিস নে? হ্যাঁ, কেলা নিয়ে বুঝিস নে? হ্যাঁ,
কি বুঝবে? আরে কি বুঝবে সেটা বল।
গেছি ধুতি পাঞ্জাবি পরে, আসলাম কি পরে বলিস নে?
হ্যাঁ
এই দেখ লুঙ্গি আর এই স্যান্ডো গেঞ্জি দিয়েছে, বুঝতে পারছিস কি দিয়েছে?
ও তা তুমি নিয়ে যাবা কচুর শাক, তা তোমায় কি দেবে এই লুঙ্গি গেঞ্জি ছাড়া?
তুই যেরকম জামাই তোর ঠিক দিয়েছে।
তাই বলে ভাই এই লুঙ্গি গেঞ্জি মানায় এটা বল দেখি।
যে অবস্থা দেখছি, তা গেলনটা কি হয়েছে? গেলনটা
গেলন ওই পুঁই ডাটা গিলাইয়েছে।
কি বলিস?
হ্যাঁ,
পুঁইটাটা কি খাবার মাইরি, বিশাল বিশাল খাবার।
অপূর্ব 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 খাওয়াই যেত।
এই তো থাম তো, চল। ভাই জানিস কত আশা করে গেছিলাম দেশি মুরগি খাবো, একটু মোটা মোটা গলদা চিংড়ির মালাইকারি খাবো, তার হলো কোথায়, জুটলো সেই পুঁই ডাঁটা।
কি
আর বলিস না ভাই, আমার কপালটাই খারাপ।
পুঁইটাটা সরু না মোটা?
আর তুই থাম তো।
ওই জন্যে কাছাকাছি বিয়ে করতে নেই, দূরে করতে হয়।
জামার দাম দেয় না, জামার দাম দেয় না।
হ্যাঁ, ও
হ্যাঁ, কাছাকাছি বিয়ে করেছ কিচ্ছু হয়নি।
ঠিক বলেছিস। তাই বলে জামাই ষষ্ঠী থেকেও পুঁই শাক খাওয়ায় বল তুই?
তাই বলে জামাই ষষ্ঠীতে পুঁই শাক আর কচুর শাক নিয়ে যায়।
দিয়েছিলাম দুটো আম নিয়ে যা, একটু দই নিয়ে যা, মিষ্টি নিয়ে যা।
একটু নরম নরম আম।
আর কত দাম জানিস আমের?
কত
কত
আম কাঁঠালের খুব দাম এবছর, খুব দাম।
আরে গাছে ছিল তো আম, পেরে নিয়ে গেলেই তো হতো।
যাবি কোথায়?
তাই তো ভাবছি কোথায় যাব। বাড়ি গেলে না বউ আবার দেবে।
কেন কেন
এই যে পুঁই শাক আর কচু শাক নিয়ে গেছি না, খুব রেগে গেছে। বাড়ি গেলে যদি কিছু বলে।
কেলাবে কেলাবে, মারবে মারবে।
আরে মানে এই তুই কি বলতে চাইছিস কি আমি কি বউর ভয় পাই নাকি? হ্যাঁ, আমি বউর ভয় পাই না, বুঝতে পারলি তো?
আর তুই যা, আমরা যাই, যা,
যা যা আমার যাই, যা যা যা
যা যা যা,
চল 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 চল, বোর কাছে গুতুনি খাবে, চল চল চল।
চল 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 চল।
বাড়ি যাব, বাড়ি গেলে আবার কি হবে কি জানি। না বাড়ি যাব না।
বাবা তো ফোন করে বলল যে জামাই বাড়ি গেছে, এখনো তো আসলো না। জামাই আসেনি শুনে বাবাও আসছে। দেখি মালটা ভয়ে কোথাও হয়তো লুকিয়ে আছে, মাঠের দিকে যায়। ওই তো বসে আছে ঘাপটি মেরে। আজকে ব্যবস্থা করবো। শ্বশুরবাড়ি পুঁই শাক আর কচু শাক নিয়ে যাবা, স্বাদ আজকে আমি মিটিয়ে দেবো।
হতচ্ছাড়া জামাইটা খুব জান জ্বালাচ্ছে। তাকে তখন পই পই করে বললাম, মা ওই হতচ্ছাড়াটাকে বিয়ে করিস না। তা আমার কথা কই শুনলো, বললো না বাবা ছেলেটা কত ভালো, আমি ওকে ছাড়া বাঁচবো না। এখন দেখ কেমন লাগে, হাড় মাংস এক করে দিচ্ছে। যাই দেখি মালটা কোথায় বসে আছে।
গেল কোথায় ও? হুম, শ্বশুর বাড়িতে পুঁই শাক আর কচু শাক নিয়ে যাওয়া, আজকে ওর ব্যবস্থা করবো। আজকে আমার দেখে হুম, গেল কোথায় ও? গেল কোথায় ও? গেল কোথায়? হুম, মালটা গেল কোথায়? হ্যাঁ, আমাকে দেখে লুকালো। হুম, ওই তো ঘাপটি মেরে বসে থাকা, দেখতে পাইনি তো। এই তো,
এই,
এখানে কি করছে বনের মধ্যে?
একটু হিসু করছিলাম, হিসু।
তাই? হুম, চলো ব্যবস্থা হবে। কচু শাক আর পুঁই শাক নিয়ে যাবো, হুম, ব্যবস্থা হবে।
এ দাঁড়া দাঁড়া, কি হয়েছে মা?
হুম,
এবার ধরে নিয়ে যাচ্ছিস কেন? কি হয়েছে শুনি?
সেই তোমাদের বাড়ির থেকে এসে বাড়ি না গিয়ে ওই জঙ্গলে ঝোপের মধ্যে লুকিয়ে রয়েছে।
হ্যাঁ, ও বাড়ি যায়নি?
না,
ওর আর কি দোষ মা, তুই যা ফোনে ওকে বলেছিস তাতেই তো অজ্ঞান হয়ে গেল।
তোর অজ্ঞান হয়ে যাওয়াই ভালো।
বা তুমি তো অনেকক্ষণ গেছো, তা বাড়ি না গিয়ে মাঠে কি করছিলে?
বাবা
বলো।
আপনার মেয়ের যা রুদ্রমূর্তি, তাই ভয়তে যেতে পারছিলাম না বাড়িতে বাবা।
তা বাবা সবই যখন বোঝো তাহলে ওটা করো কেন?
নাটক করবা না, বুঝেছ? তোমাকে কি বলেছিলাম, একটু দই মিষ্টি আম কাঁঠাল তোমার জুটিনি, ভাইটার জন্য একটা আইসক্রিম নিয়ে যেতে, সেটাও তুমি নিয়ে যেতে পারোনি। কি এমন খরচা হতো? হ্যাঁ
জামাই ষষ্ঠীর বাজারে জিনিসপত্রের অনেক দাম তো, অনেক খরচ হবে বলে তাই আর কি।
হুম
বাবা তোমার যার কোনো দরকার ছিল না।
সব যদি আমি নিয়ে যেতাম এই আম কাঁঠাল, এই গরমে খেলে শ্বশুর শাশুড়ির যদি শরীর খারাপ হয়ে যায়, তার জন্য তো আমি নেইনি না।
মদন আমার, তাই বলে তোমার পুঁই শাক আর কচু শাক নিয়ে যাবা? আর তোমার সম্পত্তিগুলো কি চিতাই দেবা নাকি? হুম
তখন মা আমি তোকে পই পই করে বলেছিলাম এই হাড় হাওয়াতেটাকে একদম বিয়ে করবি না। তখন তো তুই আমার কথা শুনেছিলি একবারও?
বুঝতে বলো তো বাবা, আমি তোকে তো ভালোবাসতাম। এসব একদম নাটক করবা না। জামাই ষষ্ঠীতে গেছে, একটু ভালো মন্দ কিছু নিয়ে যায়নি, একটু মিষ্টিও পর্যন্ত নিয়ে যায়নি। ওর ভালোবাসা।
তোর এই ভালোবাসার না ক্যাথায় আগুন।
বাবা এটা কিন্তু আপনি ঠিক বলছেন না,
আমি তো সব ভুলই বলি।
আমার ভালোবাসা নিয়ে আপনি এরকম বলতে পারেন না।
তো কি বলবো শুনি? আমার মেয়েটা বলদ বলে তোমার মতন একটা হতচ্ছাড়ার গলায় মালা দিয়েছে।
আর কত অপমান সহ্য করবা? হ্যাঁ
যা অপমান এবার আমি সহ্য করলাম, পরের বছর জামাই ষষ্ঠীতে আমি দেখিয়ে দেবো জামাই ষষ্ঠীতে কেমন করে যেতে হয়, বুঝেছো? এ অন্ধকার হয়ে যাচ্ছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো,
যা মা তোরা যা।
ও বাবা, আমাদের বাড়িতে যাবেন না?
হ্যাঁ না না, তোর বাড়ি আবার সেই কচু শাক খেতে?
চলো বাবা চলো। কেন?
হ্যাঁ যা হট।